হারাম খাওয়াচ্ছেন আমাদেরকে।
হারাম মৃত হাঁস কি হালাল না হারাম? হঠাৎ ইমাম সাহেবের ফোন। হ্যালো, আসসালামু আলাইকুম ইমাম সাহেব, হঠাৎ ফোন দিলেন যে, কি কোনো সমস্যা নাকি?
হ্যাঁ ভাই, আসলে ফোন দিয়েছিলাম, আহ, আমার খুব মানে দীর্ঘদিন একটা আহ, মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা জাগছিল যে আপনাদের কয়েকজনকে নিয়ে আমি একটা মেহমানদারি করার জন্য আমার খুব ইচ্ছা। যারা আপনি আছেন, তারপরে আমাদের সমাজের মেম্বার সাহেব আছেন, চেয়ারম্যান সাহেব আছেন, তো আপনি যেহেতু আছেন আপনি একটু মেম্বার সাহেব এবং চেয়ারম্যান সাহেবকে ফোন দিবেন। ফোন দিয়ে তারপরে ওদের সাথে একসাথে আমি ওদেরকে ফোন দিব, তারপর আপনিও আপনার প- পক্ষ থেকে ফোন দিয়ে এক- একসাথে আহ, আগামী বৃহস্পতিবার রাত্রে আহ, আসার পরে ইনশাল্লাহ আমরা একটু মেহমানদারি করার চেষ্টা করবো। আপনারা সবাই আসবেন, এটা আপনাদের প্রতি আমার একটু আকুল আবেদন থাকলো ইনশাল্লাহ।
দাওয়াত গ্রহণ করলাম ইনশাআল্লাহ, আসবো ইমাম সাহেব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম
সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
সালাম।
কি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বসেন বসেন বসেন।
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। বুঝতে
জন্য
আয়োজন করছেন?
ঘুরেন।
আল্লাহ বিসমিল্লাহ।
আল্লাহ
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। হুজুর আইলে হুজুরে জিজ্ঞাসা হবে এগুলো কিসের মাংস, তুমি তো খেয়ে রেখেছে।
তাইলে কি খাইতাম না হুজুর আইলে অপেক্ষা করতাম।
আচ্ছা আচ্ছা, আসক ওইটাই করে
ওইটাই করি, কিসের মাংস এটা তো বুঝতেছি না।
আচ্ছা
বুঝতেছি না, দেখি হুজুর
তাও
হুজুর আইয়া ইমাম সাহেব কই?
আসক। হুজুর কই?
এই তো ভাই আসতেছি আসতেছি। হ্যাঁ ভাই ডাকছিলেন?
হ্যাঁ
হ্যাঁ ভাই, আসলে এটা কিসের মাংস এটা জিজ্ঞেস করার জন্য আমরা দাওয়াত দিছেন, এটা মাংসটা কিসের আমরা না জিজ্ঞেস করি তো খাইতেছি।
ভাই আসলে আমার একটা বহুত দিনের শখ ছিল যে এলাকার চেয়ারম্যান বা আপনারা মেম্বার যারা সম্মানিত ব্যক্তি আছেন ওদেরকে একটা আমার একটা একবেলা আপ্যায়ন করার বা একটা হাঁসের বস্তু দিয়ে একটা চিন্তা ধারা থেকে আজকে আপনাদের জন্য আমি একটা আয়োজনটা করলাম আর কি।
হুম,
এটা কি জেতা হাঁস না মরা হাঁস খাওয়ানোর আপনার করে?
মৃত হাঁস আর কি খাওয়াচ্ছি আপনাদেরকে।
কি মিতা ইন্না
কি কি খাওয়াচ্ছেন এটা?
কি খাওয়াচ্ছেন এটা আপনি আমাদেরকে? এটা এটা হারাম খাওয়াচ্ছেন আমাদেরকে।
হারাম মৃত হাঁস কি হালাল না হারাম?
আসলে মৃত হাঁস তো হারাম, ঠিক আছে, ইসলাম তো শরীয়ত অনুযায়ী তো হাঁস মৃত হাঁস খাওয়াটা হারাম।
হারাম। হুম,
এখন আমরা একটা বিষয় ফলো করতেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াতে বলছেন ওইসব পশুগুলো হারাম করেছেন যেগুলো মৃত গোস্ত, শুকুর গোস্ত, এই জিনিসগুলো হারাম করেছেন।
হারাম করেছে।
তো এখন আমরা তো শুধু এখন এই যে মৃত হাঁসগুলো চিন্তা করে হারাম মনে করতে খাইতে পারতেছেন, খাওয়া বন্ধ করে দিয়েছেন আপনারা।
হুম,
হুম,
আহ আল্লাহ তাআলা তো আরো অনেক কিছুই শরীয়তে ইসলামে হারাম করেছেন, যেমনিভাবে সমাজে অশ্লীলতা, জুয়া, এই সম্পর্কে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াতে বলছেন যে তোমরা মদ, জুয়া এবং হারাম বস্তু থেকে তোমরা দূরে থাকো, বিরত থাকো। ওটাও তো আল্লাহ তাআলা হারাম করেছেন। অশ্লীলতা এবং বেহায়াপনা বা জুলুম এই ধরনের জিনিসগুলো তো আল্লাহ তাআলা হারাম করেছেন। এরপর আরেকটা বিষয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদ সম্পর্কে সূরা বাকারার দুশো পঁচাত্তর নম্বর আয়াতে বলছেন যে আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। এখন সেই সম্পর্কে আমরা যদি তাকাই তাহলে সুদ তো একটা হারাম জিনিস, আমাদের আমাদের ভিতরে সবার ভিতরে সুদের কাজ কাম চলতেছে। আমরা শুধু এখন খাওয়া মৃত মৃত পশু বা জিনিস খাওয়া হারাম আমরা এটা মানলাম, কিন্তু সমাজে যে সুদ ব্যবসা চলতেছে হারাম, ওটা তো আমরা মানি না।
ঠিক।
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বিষয় আমাদের হারাম করেছেন, সেটা সূরা নিসার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা অবৈধ সম্পদ অর্জন করা থেকে নিজেকে বিরত রাখো, এটা এটা একটা হারাম বিষয়। তো এই যে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো হারাম বিষয় বলেছেন, এক নম্বর অবৈধ সম্পর্ক, দুই নম্বর আমাদের অবৈধ সম্পদ গ্রহণ করা, জুলুম, অন্যাচার, সুদ, জিনা ব্যভিচার, এগুলো তো আল্লাহ তাআলা হারাম করেছেন। তা আমরা সাধারণত আপনাদেরকে আমি আজকে আপ্যায়ন করেছি এই জন্য আমাদের সমাজের ভিতরে অনেকের ভিতরে আছে যে এই ধরনের সম্পর্ক, এই যে হালাল হারাম না বেছে আমরা জীবনকে পরিচালনা করতেছি, তো এই বিষয়টা আমাদের জানা দরকার ছিল নাকি?
জি।
এখন আপনাদেরকে আমি এই বিষয়টা এই জন্য আমি আপনাদেরকে আপ্যায়ন করছি আপনাদেরকে বোঝানোর জন্য, যাতে আপনারা সমাজের দায়িত্বশীল, আপনারা সম্মানিত ব্যক্তি, আপনারা চেয়ারম্যান মেম্বার, আপনারা তো এখন এগুলা দেখাশোনা করতে হবে বিশেষ করে, নাকি?
জি। জি।
আসলে জিনিসটা মৃত না, এটা অবশ্যই জীবিত ছিল, আমি এখানে জমা করার পরে মৃত হয়েছে। আপনাদেরকে জাস্ট আপনাদেরকে এই জিনিসটা বোঝানোর জন্য আমি এই কথাটা বলছি, আপনারা খেতে পারেন, কোনো সমস্যা নেই।
তাহলে আমরা কি খেতে পারি?
হ্যাঁ হ্যাঁ খেতে পারেন, সমস্যা নেই।
আহ আলহামদুলিল্লাহ
ঠিক আছে,
তো এই জন্য
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আপনাদেরকে বোঝানোর জন্য আমি জিনিসটা বলছি, আপনারা সমাজের ভিতরে এই বিষয়টা ছড়িয়ে দিবেন।
ইনশাআল্লাহ।
শুধু আমাদের মৃত বস্তু খাওয়া হারাম এটা বিষয় না, আমাদের সমাজে আরো হারাম আছে, যে বিষয়গুলো আমাদেরকে খেয়াল করতে হবে।
হারাম আছে।
খেয়াল করতে হবে। জি।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ খান, আমি আসতেছি ভিতর থেকে। হ্যাঁ।